প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো অনেকদিন আগে আমাদের এই ইউটিউব চ্যানেলে একটি ভিডিও দিয়েছিলাম, হ্যাঁ, যে আপনারা এপক্সি পুডিংগুলো কিভাবে করতে পারেন। হ্যাঁ, ওখানে একটা আপনাদের ধারণা দিয়েছিলাম যে আসলে কিভাবে এপক্সি পুডিংটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা করতে পারেন। তো ওখানে অনেক ভাইরা কমেন্ট করে বলেছিল যে ভাই এই বিষয়গুলি আসলে ক্লিয়ার হচ্ছে না, যে আসলে এই পুডিংটা শুরু থেকে কিভাবে করতে পারি, হ্যাঁ, তারপরে দাম কীরকম আপনার, মানে এভরিথিং সবকিছু। তো আসলে এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব আপনি কিভাবে, হ্যাঁ, এই পাইপগুলি ফিটিং করবেন, কিভাবে এপক্সি মারবেন, কতক্ষণ পর কাটবেন, হ্যাঁ, টোটাল এ টু জেড আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো আমরা চাই আসলে যে এই এপক্সি পুডিং এর কাজগুলি যারা করতে চায় আমাদের মিস্ত্রি ভাইয়ারা, হ্যাঁ, তারা যেন একবারে মানে নির্ভয়ে এই কাজগুলি করতে পারে। হ্যাঁ, তো যারা আসলে বিষয়গুলি জানতে আগ্রহী তারা ভিডিওটি পুরোপুরি কন্টিনিউ করুন, তাহলে পুরোপুরি ধারণা পেয়ে যাবেন। হয়তো বা ভিডিওটি একটু লং হতে পারে, যেহেতু আমরা পুরো প্রসেসটা দেখানোর চেষ্টা করবো আপনাদের। ধৈর্য ধরে এই ভিডিওটি সবাই কন্টিনিউ করার চেষ্টা করবেন। তো চলুন ভিডিওটি শুরু করি আমরা। প্রিয় ভিউয়ার্স, দেখুন, এই পুডিংটা যদি আপনার কাজ করতে চান, হ্যাঁ, এই পুডিং দিয়ে কাজ করতে চাইলে আপনার অবশ্যই এই গান মেশিনটা প্রয়োজন পড়বে। হ্যাঁ, তো গান মেশিনের সাথে কি কি থাকে আপনাদের দেখাই আমি। হ্যাঁ, অতি ফার্স্টে আপনারা এই গান মেশিনটা পাবেন, তারপরে এই এটা চাকুটা পাবেন, হলো এটা পুটিংটা করার পর কাটার সময় লাগবে এটা। তারপর আপনার এই সেট আপটা থাকবে এখানে। হ্যাঁ, এখানে কয়েকটা টুলস আছে, হ্যাঁ, কয়েকটা টুলস আছে। তো আসলে এই টুলসগুলির কাজ কি কি আমরা স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো। তো অতি ফার্স্টে আমরা যে প্রথম যে প্রসেসটা আছে সেই প্রসেসটা আপনাদের দেখাই। হ্যাঁ, তো আমরা অতি ফার্স্টে কি করব, দেখুন এই যে এরকম আপনার নল টাইপের আছে। হ্যাঁ, তো এটাকে আমরা এটা কি করতে হবে আপনার, দেখুন আপনারা এই ভিডিওর ভিতরে এই যে দেখুন একটু ছিদ্র আছে এখানে। হ্যাঁ, এই যে দেখুন ছিদ্র, তো ছিদ্রটা খুবই চিকন, যেহেতু কোম্পানি আপনার এটা করে দেয় তো এটা খুব চিকন করে। যেহেতু আমরা আমাদের এই ফ্লোরের জয়েন্টগুলো আড়াই এম এম স্পেসারের গ্যাপ আছে, এখানে যে নলের গ্যাপ আছে এটা আপনার এক এম এক এম এম স্পেসারের গ্যাপ রেখেছে। তো আমরা এই গ্যাপে অনুযায়ী যদি আমরা পুটিং কাজ শুরু করি তাহলে আমরা ভালো করে এটা পুটিংটা মারতে পারবো না। তো সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, এই মাথাটা একটু কাটবো আমরা। হ্যাঁ, যদি মাথাটা কাটি তাহলে এই কাজ করতে আমাদের অনেক সুবিধা হবে। তো আমরা আসলে এই কাজগুলি বেশিরভাগ সময় করে থাকি, তো তো আমরা আসলে সুবিধা অসুবিধা সবই তুলে ধরবো। আপনারা এই প্রসেসে কাজ করতে পারলে আপনাদের আহ মানে কাজ করতে সুবিধা হবে। তো দেখুন আমি একটা আইডিয়া করে এখানে কাটছি। হ্যাঁ, এই যে এই যে ধার এটাতে কাটা যাবে। হ্যাঁ, এভাবে ঘুরে ঘুরে এভাবে কেটে ওই নলের মুখটা আর কি বড় করে নেবেন।
দেখুন প্রায় আগের থেকে একটু মোটা হয়েছে, প্রায় এটার মাপে আপনার এই যে আমরা যে এই পুটিংটা মারবো, হ্যাঁ এটার মাপে হয়েছে প্রায়, দেখুন। হ্যাঁ, তো আরেকটু সমান করে দিই জায়গাটা, মাথাটা একবারে সমান থাকলে কি হবে, পুটিং করতে সুবিধা হবে। তো যদি মনে করেন এই জায়গাটা একটু কাটার সময় একটু মোটা চিকন থাকে, হ্যাঁ সেক্ষেত্রে একটু যে কোনো আপনার এই আস্তর উপরে ঘষা দিতে পারেন, হ্যাঁ দিলে মাথাটা সমান হয়ে যাবে। তো দেখুন মাথাটা প্রায় আপনার পুরো ক্লিয়ার হয়েছে, সমান হয়ে গেছে। যাই হোক, তো আমরা বাকি প্রসেসে চলে যাই। তো এখন আমরা এই পুটিংটাই গান মেশিন আমরা ফিটিং করব। হ্যাঁ, তো দেখুন একবার প্রসেসটা সোজা, আমরা এটাকে এইভাবে মোচড় দিব, হ্যাঁ উল্টা দিকে মোচড় দিলেই খুলে যাবে। দেখুন, আর এই এই ফ্লোরে পুটিং হবে আপনার সিলভার কালার, কালারটা এটা, হ্যাঁ সিলভার কালার পুটিং। তো এখানে দেখুন এই যে দুইটা বোতলে দুইটা ই থাকে, একটু মানে আপনাদের বুঝাই বিষয়গুলি আসলে কিভাবে আপনার প্রসেসিং কাজটা হয়, কিভাবে কি হয় সেটা একটু বোঝাচ্ছি আপনাদের। দেখুন এখানে হচ্ছে একটা সাদা আপনার কেমিক্যাল, আর একটা হচ্ছে আপনার এই সিলভার কালার যে আপনার পুটিংটা, এটা যখন এই মাইনাস প্লাস দুই পাশের থেকে এক হয় তখন এই পুটিংটা জমে। আর যদি মাইনাস প্লাস আপনার পুটিং যদি মানে একসাথে না হয় কখনো জমবে না, এটা যেভাবে রাখবেন এভাবেই থাকবে। যখন এই দুইটা এক হবে তখন আপনার জমে যাবে। তো দেখুন আমরা এই নলটা এখানে ফিটিং করে দিচ্ছি, দেখুন একবারে সোজা প্রসেস। দেখেন একটু ভালো করে টাইট দিয়ে নেবেন, এই যে দেখেন। হ্যাঁ, এখন আসি আমরা এটা কিভাবে ফিটিং করবেন। তো দেখুন এটা অতি ফার্স্টে যখন আপনারা হাতে পাবেন এটা থাকবে এলো এইভাবে, এই দেখুন এটা যে এখানে একটা চাবি সিস্টেম আছে, এই যে এখানে এই যে এটা, হ্যাঁ এটাতে যদি টান দেন এইভাবে এটা এখানে আসবে। আর যদি এটা যখন আপনার শেষ হয়ে যাবে তখন এইভাবে চাপ দিয়ে আবার ঢুকাতে পারবেন। হ্যাঁ, তো আমরা এখন এটাকে এই চাপ দিয়ে বের করে নিব। তারপর আপনার এই যে দেখুন এই যে এইভাবে এটা বসাবো, এইভাবে এটা আপনি যেভাবে বসাবো সমস্যা নেই, উল্টা পাবো, এটা কোনো উল্টা পাবো নেই। হ্যাঁ, তো এখন আমরা এই দেখুন সেটিং হয়ে গেছে। এখন এই যে হাতের এটা দেখছেন, এটাতে প্রেশার দিব, এই দেন প্রেশার যদি দেই তখন এই যে এটা আস্তে আস্তে এটা পুশ করবে এদিকে, এই দেখেন দেখেন এটা পুরোপুরি টাইট হয়ে গেছে এটা। হ্যাঁ, এটা পুশ করার পর টাইট হয়ে গেছে। এখন আমরা কি করব, এটা আমরা এখনই কাজটা স্টার্ট করে দিব না। হ্যাঁ, এটা যেহেতু আপনার এই মাইনাস প্লাসটা আপনার এই একসাথে আসবে, অনেক সময় কি হয় আমরা যদি তৎক্ষণাৎ এটা পুটিং মারা শুরু করি তাহলে অনেক সময় কি হবে মিস্টেক করবে, এটা জমবে না। তো দেখুন আমরা এখানে একটু আগে একটু মানে আপনার এটা এটা কখনের ক্ষেত্রে যখন আপনি নতুন নলটা বসাবেন সেটার ক্ষেত্রে আপনার একটু মাল আপনাকে ফালে মানে একে নিচে ফালাতে হবে। দেখুন এটা এই যে আমরা কিছু এখানে মানে এখন ফেলে দিব, কারণ এই মাইনাস প্রেশার যখন বের হয় তখন একটা কম বেশি বের হয়। এই যে পাইপের নিচে যখন প্যাচ প্যাচ খেয়ে বের হবে তখন মালটা মিক্সচার হয়ে যাবে। এখন আমরা ইচ্ছা করলে পুডিং করতে পারি। হ্যাঁ, তো দেখুন এখন আমরা শুরু করব। তো আমরা শুরু করব এখান থেকেই। দেখুন এই যে দেখেন এখানে নলটা থেকে এই দেখেন চাপ দিব, এই দেখেন কত সুন্দরভাবে বেরোচ্ছে। এই দেখেন আমার হাতটা দেখেন, এখানে হাতে চাপ দিয়ে চাপ দিয়ে ধরেছি আমি, আর ওখানে ফলো করছি করে করে এই দেখেন এক সমান আমি মেরে আসতে আসতেছি। তো যখন এই চাপটা শেষ হয়ে যাবে তখন আমরা কি করবো, আবার ছেড়ে আবার এভাবে চাপ দিব, এভাবে আস্তে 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 পুরো লাইন এভাবে মেরে দিব। দেখেন দেখুন কত সুন্দর করে পুডিংটা হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো অনেক আসলে ভয় পায় যে বিষয়গুলি চিন্তা করে যে কত না কঠিন। আসলে কোনো কঠিন না। আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটা মিস্ত্রি ভাইরাই এই চায়না এপক্সি পুডিং এর কাজগুলি প্রত্যেকটা ক্লায়েন্টকে এই সার্ভিসটা দিয়ে দেব, কোনো সমস্যা নেই আমাদের। হ্যাঁ, এখন আমরা জানি দেখে আমরা পুরো বাংলাদেশ ব্যাপী যে কাজ করবো এরকম কিছু না। হ্যাঁ, দেখুন আবার এই পাশটা আমরা একটু মেরে দিই। তো আপনি যখন এটা খুলবেন চেষ্টা করবেন পুরো বোতলটা শেষ করার জন্য। হ্যাঁ, তাহলে কি ভালো হয়, তাহলে আপনার কাজটা করতে মানে সুবিধা হবে। আর যদি আপনি চাপ ছাড়েন দেখবেন আস্তে আস্তে মালটা বের হবে। এই দেখেন। যাই হোক, আসলে এই সিস্টেমটা অনেক সময় আপনি কি করবেন, যদি এই প্রথম অবস্থায় করেন একটু সমস্যা হতে পারে আপনার, দেখবেন অনেক জায়গায় বেশি পড়বে, অনেক জায়গায় কম পড়ে যাবে, টেনশন করবেন না। দেখা যাচ্ছে আপনি আধা ঘন্টা এক ঘন্টা যদি ব্যবহার করেন না, এটা ব্যবহার করলে হাতে অটোমেটিক এসে যাবে। হ্যাঁ, তখন আপনার এই আপনি আরামসে করতে পারবেন। যেমন আমরা দেখেন করলাম এক সমান এসেছে, আপনি যখন করবেন একটু বেশি বাড়াবে কম বাড়াবে, এটা কোনো সমস্যা না। হ্যাঁ, যারা নতুন অবস্থায় করতে যায় তাদের একটু প্রবলেম হয়। তো যাই হোক, আমরা পরবর্তী প্রসেসগুলি আপনাদের দেখাই। তো দেখুন আমরা এখানে একটু আপনাদের দেখানোর জন্য এই এই মেনে নিয়েছি। এখন আমাদের কাজ হবে এই যে এগুলির, দেখুন এই যে এটা দিয়ে এই যে চামিচের মতন দেখতে পাচ্ছেন এটা, এই দেখুন এটা, হ্যাঁ এটা এই যে আপনার এরকম থাকবে। তো আপনি আঙুল দিয়ে ধরে এই দেখুন, আমি যদি মারি এই দেখুন এইভাবে ধরে চাপ দিব জোরে, এই চাপ দিয়ে দেখেন এইভাবে চাপ দিয়ে এই দেখেন এই যে এইভাবে মারবো। আপনি এক টানে পুরোটা মেরে দেওয়ার চেষ্টা করবেন। দেখেন দেখুন মেরে মেরে নিয়েছি। তো এখন দেখেন এই যে জায়গার ভিতরে আপনার জায়গাটা ফিনিশিং হয় নাই, তো আমরা এখন এই জায়গাটা একটু এই জায়গাটা সুন্দর করে দিব। যখন আমরা উঠাই তাহলে প্রবলেম প্রবলেম যেন কোনো প্রবলেম ফেস না করি। হ্যাঁ দেখেন তো এই যে সুন্দর আমরা মেরে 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 নিয়েছি। তো এই বাকিগুলির কাজও এরকম যে একটা বল বল সিস্টেম দেখেন আছে এখানে। হ্যাঁ এটাও আপনি এরকমই এটা ইচ্ছা করলে ব্যবহার করতে পারেন এইভাবে। হ্যাঁ এটা আপনার যদি ব্যবহার করেন তাহলে এটা এটা বড়টাই আছে না, গ্যাপ বেশি থাকলে পরে তখন আপনি এটা ব্যবহার করতে পারেন। তার যদি গ্যাপ কম থাকে তাহলে চামিচটা ব্যবহার করতে পারেন, তাহলে ভালো হয়। তো বিভিন্ন যারা যেরকম গ্যাপ চায় সেই ক্ষেত্রে এটা ব্যবহার করতে পারেন। এই দুইটার কাজ একই। আর এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এটার এটার কাজটা হচ্ছে আপনার এই যে দেখেন যে আমরা যখন পিলারে পিলারে বসাবো না, তখন পিলারে বসানোর পরে এইভাবে এই যে এইভাবে ধরে লাগানোর পরে এইভাবে চাপ দিব কোনায়। হ্যাঁ এই দেখেন এই পিলারে দেখেন কোনায়, এই যে দেখেন এইভাবে উল্টা মাছ দিয়ে এইভাবে দিব, আর এটা এইভাবে দিব। এটার কাজ হচ্ছে এটা। হ্যাঁ তো এটা তো আমরা মারলাম। হ্যাঁ তো এখন আপনারা কখন এটাকে মানে এই পুরোপুরি কাটবেন, ক্লিয়ার করবেন, এটা আপনার আমি আপনাদের দেখাই। আমরা ওই রুমে কাজ করেছি, দেখে যান। কারণ এই পুরো ফ্লোটে আপনার এটার আমাদের কাজ চলছে আপনার ফরিদপুর, হ্যাঁ ফরিদপুর সদরের সাথেই। তো দেখুন আমরা এই পুরা রুমেই মেরেছি, হ্যাঁ পুরাটাই মারা হয়ে গেছে। তো এটা আমরা উঠাবো কখন, এটা আপনার মোটামুটি আপনি যত পর উঠান, হ্যাঁ ধরেন আপনি যদি একদিন পরও এটা কাটেন কোনো সমস্যা নেই, কিন্তু এর কাঁচা দেখেন সকালে বসে এসেছি এটা কাঁচা, এখন তো এটা কাঁচা, শক্ত হয়নি। যদি আপনার শক্ত না হয় পুরোপুরি তখন আপনি কাটতে পারবেন না এটা। হ্যাঁ এটা পুরোপুরি শক্ত হতে হবে, তখন আপনার ওই যে আমাদের যে ওই যে দেখিয়েছি চাকুটা, এই চাকু দিয়ে কিভাবে কাটতে হয় সেটা শুকাক, শুকানোর পরে অবশ্যই আপনাদের দেখাবো। সে সে পর্যন্ত একটু আপনার অপেক্ষা করি। মোটামুটি না হলে আপনার যদি আমরা খুব তাড়াতাড়ি কাজ করতেও চাই তাহলে তিন হতে চার ঘন্টা আপনার অপেক্ষা করা লাগে এটা মানে কাটার জন্য। যে পর্যন্ত না শুকাবে এই পর্যন্ত আপনি এটা কাটতে পারবেন না। আমরা যে নর্মাল পুডিংগুলি আছি যে লাগানোর পরে এক ঘন্টা পরে আলাদা পুষে দিই, কিন্তু এটা পুষতে পারবেন না, এটা আপনার কাটতে হবে চাকু দিয়ে। তো শুকাক, ততক্ষণ পর্যন্ত আমরা ওয়েট করি। প্রিয় ভিউয়ার্স, দেখুন আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে টোটালি আপনারা এই পুডিংটা ব্যবহার করতে পারেন, মানে মারতে পারেন। তো আমরা এই দেখুন পুরো রুমটা কাজ করে নিয়েছি। হ্যাঁ তো কাজ করার পরে এখন এটা কিভাবে আমরা উঠাবো, দেখুন এই যে এগুলো একটা চাকু আছে আপনার, হ্যাঁ যে টুলসটা ওই যে গান সহকারে আপনি পাবেন, তো সেটার সাথে চাকুটা আছে। যে চাকু দিয়ে এইভাবে দেখুন এইভাবে গুঁতা দিবেন, দেওয়ার পরে দেখেন যেটা মাঝখানে আছে সেটা মাঝখানে থেকে যাবে, আর যে এই সাইডে যে অংশগুলো আছে আপনার, হ্যাঁ সেটা উঠে যাবে। দেখুন একবার সুন্দরভাবে, হুম দেখেন। তো প্রসেসটা আসলে খুবই সোজা। হ্যাঁ।
এই দেখেন, এই দেখেন সুন্দরভাবে উঠে উঠে যাচ্ছে পুরাই। শুধু আপনার মাঝেরটা থাকবে আর সাইডের গুলি আছে না, এটা উঠে যাবে। দেখেন একবারে সোজা নিয়ম, একবারে সোজা, যারা আসলে করতে চান সোজা নিয়ম পারেন করতে এইভাবে। দেখেন, ঠিক আছে। তো প্রসেসটা ছিল এরকম আর কি। যদি আপনি করতে চান কোনো সমস্যা নেই, এইভাবে করতে পারেন। আর আরেকটা বিষয় বলি, আপনার এই পুটিংটা আমরা যখন নর্মাল পুটিংগুলি করি তখন দেখা গেছে কি এক ঘন্টা দেড় ঘন্টা এক ঘন্টার ভিতরে অথবা আধা ঘন্টার ভিতরে ওটা ক্লিন করতে হয়, পুছে ফেলতে হয়। তো আপনার এটার ক্ষেত্রে এরকম না, আপনি এই পুটিং মেরেছেন এইভাবে সম্পূর্ণ টেনে দিয়েছেন, হ্যাঁ, টেনে দেওয়ার পর আপনি যদি একদিন পরও চান সেটা কাটতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম হবে না। হ্যাঁ, আর যদি আমরা নর্মাল পুটিংগুলি যদি করি সেক্ষেত্রে আমরা যদি একটু দেরি হয়ে যায় তখন ওই পুষে উঠাতে পারি না, সমস্যা হয়ে যায়। তো যাই হোক, এই ছিল ভিডিওতে। তো আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, যারা আসলে এই কাজগুলি করাতে চান, মিস্ত্রি ভাইরা যদি চান, এই যে গান মেশিনটা আছে না, সেটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। হ্যাঁ, আমাদের ভিডিও স্ক্রিনে আমাদের ফোন নাম্বার আছে, সেখানে যোগাযোগ করে গান মেশিন, তারপর আপনার এই পুটিং, হ্যাঁ, একবার পাইকারি মূল্যে আমরা আপনাদের দিয়ে দিয়ে দিব। যদি আপনি চান ঢাকা থেকে ঢাকায় এসে নিতে, ঢাকাতে নিতে পারেন। আর যদি চান না আমি এই কুরিয়ারের মাধ্যমে নিব, আসলে অনেক দূরে দূরে থাকেন আপনারা, সেখান থেকে ঢাকায় আসতে সমস্যা, তো কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে সেটাও নিতে পারেন, সমস্যা নেই। তো যাদের দরকার অর্ডার দিবেন, ইনশাল্লাহ আমরা দিয়ে দিব। আর যদি কোনো প্রশ্ন থাকে এ বিষয়ে যে না বুঝতে পারতেছি না তারপরও, তাহলে আপনারা অবশ্যই করবেন, আমাদের কমেন্ট করবেন, আমরা সেই কমেন্ট উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই ভিডিও স্ক্রিনে যে আমাদের ফোন নাম্বারটা দেওয়া আছে এটা আমাদের আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, অথবা আপনি ডাইরেক্ট কল দিয়ে কোনো প্রশ্ন করতে পারেন। তাছাড়াও আপনি হোয়াটসঅ্যাপে অ্যাড করে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। তো যাই হোক, এই ছিল ভিডিওতে। আশা করি সবাইকে ভালোভাবে বুঝে বোঝাতে পেরেছি এই ভিডিওর মাধ্যম থেকে যে এই চায়না পুডিংগুলি কীভাবে কাজ করবেন। তো আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে খোদা হাফেজ।